হ্যালো বন্ধুরা, গুড মর্নিং তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। Krishna Life Story Vlog-এ তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। আর এখন বাজে সকাল 9:30। এখন দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, যাবো হচ্ছে আজকে বাড়িতে এতদিন পরে। আর এদিকে হচ্ছে বোন চা করলো, তো দুধ চা খাচ্ছি এখন। আর এই যে ব্যাগপত্র, এই যে, তো আজকে একটু তাড়াহুড়োর মধ্যে আছি।
গালে দিও না।
তো চলো হচ্ছে বাবার মেয়েকে নিয়ে যাবো একটু ডাক্তারের কাছে, ওর কাশি হচ্ছে হালকা, তো ওখান থেকে ডাক্তারের ওখান থেকে ঘুরিয়ে তারপরে হচ্ছে বাড়ি ফিরবো।
তার টোস্ট নে,
না টোস্ট টোস্ট খাবো না।
এট নে।
তো চলো চাটাগুলো খেয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। মায়ের আর আমি এই যে আমাদের টোটো চলে এসেছি, সাথে সাথেই যাবো ওষুধের ডাক্তারবাবুর কাছে, ওখান থেকে হয়ে তারপরে বাড়ি যাবো। তো চলে এলাম আমরা ডাক্তারখানায়, আর ডাক্তারবাবু আছেন এই ভিতরে, রোগী দেখছেন। আর মাহিসোনা গেল ভিতরে, ওই যে পা দেখা যাচ্ছে। ডাক্তারখানা হয়ে মেয়েকে ডাক্তার দেখিয়ে তোমার কাশির ওষুধ নিয়ে এলাম। আর কাশির ওষুধ টষুধ নিয়ে একেবারে টোটো করে বাড়ি চলে এলাম। ভেবেছিলাম দুধটা নিয়ে আসবো, কিন্তু 10টা বাজেনি এখনও। আর মানে 10টা না বাজলে কাকুরা গায়ে দোয়ায় না, তো ওই জন্যই হচ্ছে আবার পরে যেতে হবে, নাহলে একেবারে হচ্ছে তোমার দুধ নিয়ে আসবো ভেবেছিলাম। তো ওদিকে তোমার হচ্ছে একটু যে লেট করে আসবো, তো বাপ্পাদা বলছিল যে তোমার আর কি টোটোওয়ালা, বাপ্পাদার নাম, তো হচ্ছে ওই টোটোওয়ালা বলছিল যে আমি অন্য একটা ভাড়া আছে, তাড়াতাড়ি রেডি হয়ে নে, তো ওই জন্যই তাড়াতাড়ি চলে আসতে হলো, নাহলে আর এক কাজে আর এক কাজ হয়ে যেত এরকম আর কি। তো কদিন বেশ হয়েই হলো। তার আসলে দিদির ছেলের পরীক্ষা শেষ হয়ে গেছিলো বলে ও এতদিন এসে থাকতে পারলো, এতদিন মানে 3 দিন মতো। তো ওর কাছে 3 দিনটাই অনেক টাইম, ওর একটুও সময় নেই জানো না। ওর সেই মানে ছেলে স্কুলে পড়ে তো, এখন তো পরীক্ষা স্কুল ছুট, মানে পরীক্ষা হয়ে গেছে, স্কুল ছুটি, তাও কি টিউশন থাকে, স্কুল থাকে, 3 বেলা ওর পড়া। সকাল 10টার সময় পড়ে 9টার সময় পড়ে বাড়ি আসে, খেয়ে দিয়ে গোছাতে গোছাতে 10টার সময় স্কুল চলে যায়। স্কুল থেকে কোনো দিন বাড়ি আসে, কোনো দিন হচ্ছে বাড়ি আসে না, ওইভাবে দিদি খাবার নিয়ে যায়। তো ওইভাবে হচ্ছে মানে খেয়ে দিয়ে ও পড়তে চলে যায়, জানো না। ওর একটুও না কোথাও যাবার সময় আছে, না কোথাও ওর আসার সময় আছে। তো এই পরীক্ষা হয়ে গেছে বলে একটুখানি মানে আসতে পারলো, তো ওই জন্যই। আর তো তিন বোন হচ্ছে মা চলে যাওয়ার পরে এই একসাথে থাকা হলো আর কি। মাঝে মাঝে দিদি আসে, এসে হচ্ছে ঘুরে টুরে চলে যায়। বেশিরভাগ ছোটো আর কি দিদিদের ওখানে যায় বলে দিদির অত আসা হয় না। আর আমি টুকটুক করে হচ্ছে বেশি মানে আর কি থাকি, যাই আসি। তো বাড়ি চলে এলাম। বাড়ি এসে তোমার এই যে হচ্ছে ও আর গ্রামের লোকজন হচ্ছে জানো বলে বলে কি না তোদের তো মা তো আর নেই, তো তিন বোন তোরা আসিস, তোরা এসে একসাথে হচ্ছে আনন্দ করিস, হৈ হৈ করিস, আমাদের একটু দেখতেও ভাল লাগে। গ্রামের লোকেরাও খুব আফসোস করে জানো না, বলে তোরা এত তাড়াতাড়ি মা হারা হয়ে গেলি, বলে তোর মার জন্য খুব কষ্ট হয়, খুব ভালো মানুষ ছিল। প্রতিটা মানুষের মন মুখে না এরম কথা যে তোর মা খুব ভালো মানুষ ছিল। তো যাই হোক, হচ্ছে গ্রামের লোকেরা সবাই খুব আফসোস করে। তো বলে তোরা তিন বোন আসিস, এসে হচ্ছে রান্না বান্না করে ভালো মন্দ খেয়ে দিয়ে যাস, ছোটো বোনটা আছে, বাবা আছে। তো আমরা বলি হ্যাঁ আসতে তো হবেই। তো এই যেমন সময় পেলাম দুই বোন চলে গেলাম। আর এদিকে এই যে তোমার হচ্ছে বাড়ি চলে আসলাম। তো বাড়ি চলে এসে আর কি এই ধরো 10-12 দিন ওখানে ছিলাম, এই সেই বেড কভারটাই পাতানো ছিল। তো সেই বেড কভারটা তোমার হচ্ছে তুললাম, তুলে একটু ঝাড় টাড় দিয়ে একটুখানি বেড কভারটা আবার পাতিয়ে দিলাম। দিয়ে আসলে কী বলো তো, ঠান্ডার সময় তো আর কদিন গায়ে দেওয়া হয় না, কম্বল ব্যবহার করা হয় না, তো কম্বলটাও একেবারে রোদ্দুরে দিয়ে এলাম আর কি। তারপরে কাঁথা কাপড় চোপড় ওগুলোও একটু রোদ্দুরে দিলাম। তারপরে এদিকে আর কি তোমার হচ্ছে খানিকটা কেচে কুচে নিলাম। আর এদিকে খেয়ে চান দান করে খেয়ে দিয়ে নিলাম। তো মোটামুটি সকাল আর রান্না বান্না করছিলো এদিকে মাম রান্না, আজকে আমি আর এসে আর করিনি, মাম রান্না করেছিল। আর এদিকে তোমার হচ্ছে এসেছি হচ্ছে ছাদে, আর মাইসোনা দেখো ওই যে ওর দাদুন ওখানে কাজ করছে, আর ওই গাছেটায় উঠে না বসে থাকে। তো দাদুন কাজ করছে, আর এখানে আমাদের এই কাঠঘরটা ঠিক করছে আর কি। তো বেশ খানিকটা কাঠ হয়েছে, তো সেই কাঠগুলো এই কাঠঘর করে একটা জোন নিয়েছে, তো ওই দুজনে মিলে আর কি কাঠঘর ঠিক করছে। তো এখন মানে প্রায় 3টে বাজতে যায়, তো বাপিরা এখনও তোমার হচ্ছে চান করেনি, সে এসে পর্যন্ত সেই দিকে দেখি তোমার হচ্ছে কাজ করে যাচ্ছে। আমি তো খেয়ে দিয়ে নিয়েছি, আর মারাও তোমার খেয়ে দিয়ে নেই, বাড়িতে গেল কলকাতায়, একটু দরকার আছে। আর আমি এদিকে তোমার হচ্ছে খেয়ে দিয়ে ছাদে চলে এলাম, আর মেয়েকে এদিকে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি। তো তোমার হচ্ছে এরপরে ঠান্ডা পড়ে যাবে, এমনি তো অতটাও রোদ্দুর বের হয়নি, তবু যা হয়েছিল কাঁথা কম্বলগুলো তোমার গরম হয়েছে আর কি। তো ওই গরমে গরমে হয়েছে তুলে নিই, এরপরে বেলা পড়ে গেলে না তোমার হচ্ছে ঠান্ডা হয়ে যাবে, তখন আর সেই গরমটা থাকবে না। তো এগুলো কম্বল টম্বলগুলো এগুলো হচ্ছে তোমার তুলে রেখে আসি। আর এই জামা কাপড়গুলো হচ্ছে সন্ধ্যের দিকে তুলে নেবো। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।